আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় প্রতিবাদে সিপিআইএম বর্ধমান 1 ও 2 এরিয়া কমিটির পক্ষ থেকে প্রতিবাদ মিছিল সংগঠিত হয়। পশ্চিমবাংলার গুরুত্বপূর্ণ আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার কাজে কর্তব্যরত অবস্থায় মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করার ঘটনায় প্রতিবাদে মিছিল সংগঠিত করল সিপিআইএম বর্ধমান 1 ও 2 এরিয়া কমিটি। সোমবার বিকেলে এই মিছিলটি বর্ধমান শহরের বিরাহাট পার্বতী মাঠ থেকে শুরু হয়ে জিটি রোড বরাবর কার্জন গেট হয়ে বর্ধমান পৌরসভা অফিসের সামনে শেষ হয়। সিপিআইএম জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য অপূর্ব চ্যাটার্জি জানান, আরজিকর হাসপাতাল কর্তৃপক্ষ, পুলিশ ও মুখ্যমন্ত্রী প্রকৃত অপরাধীদের আড়াল করার চেষ্টা করছে। তাদের দাবি, প্রকৃত অপরাধীদের খুঁজে বের করে তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
যে কি নিয়ে বিক্ষোভ আন্দোলন?
আপনারা তো সবাই জানেন যে আমাদের রাজ্যে একজন তরুণী চিকিৎসক আরজিকর মেডিকেল কলেজে নৃশংসভাবে হত্যা হয়েছে। কিন্তু যেটা দুর্ভাগ্যজনক আমাদের রাজ্যের ক্ষেত্রে, মুখ্যমন্ত্রী, পুলিশ কমিশনার সত্ত্বেও এখনো পর্যন্ত প্রকৃত দোষীদেরকে গ্রেপ্তার করা হয়নি। কেন ঘটনাটা কোনো একজন সিভিক ঘটায়নি, নানা দিক থেকে এই কথাটা আসছে যে প্রভাবশালী কাউকে আড়াল করা হচ্ছে। এইটার স্পষ্ট উত্তর পুলিশ কমিশনারকে দিতে হবে, রাজ্যের ডিজি, চিফ সেক্রেটারি, মুখ্যমন্ত্রীকে দিতে হবে, হাসপাতাল কর্তৃপক্ষকে দিতে হবে। আমরা সেই কারণে আজকে রাস্তায়। এত দেরি কেন? এখনো পর্যন্ত তদন্তের ক্ষেত্রে ঢিলেমি হচ্ছে। তদন্ত এমনভাবে পরিচালনা করা হচ্ছে স্বচ্ছতার নামে যে যাতে দোষীরা গ্রেপ্তার না হতে পারে। আমরা সেই কারণে এটা ধিক্কার জানাচ্ছি। সেই কারণে বর্ধমান শহরে, রাজ্যের মতো বর্ধমান শহরে আমাদের দুটো এরিয়া কমিটি, সিপিআইএম 1 এবং 2, আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য আভাস রায়চৌধুরী, আমাদের পার্টির এরিয়া কমিটির দুটো সম্পাদক নজরুল ইসলাম, সুদীপ্ত গুপ্ত, আমাদের জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড তাপস সরকার, অন্য নেতৃত্বরা আজকে এখানে হাঁটছেন।
মুখ্যমন্ত্রী বলেছে যদি রোববারের মধ্যে দোষীদের ধরা না যায় তাহলে সিবিআই দেবে।
এইটার মানে কি? রবিবার কেন? উনি তো বলছেন এটা হচ্ছে কলকাতা পুলিশ হচ্ছে ওয়ার্ল্ডের বেস্ট। আমরাও মনে করি এটা ঠিক, কিন্তু উনি কলকাতার পুলিশকে দলদাসে পরিণত করেছেন, যার ফলে রবিবার কেন, আজকে নয় কেন? কবে হত্যার কাণ্ড ঘটেছে?
পুলিশ কমিশনার তো বলছেন স্বচ্ছভাবে তদন্ত করছি। কিসের স্বচ্ছতা? প্রকৃত দোষীকে এখনো গ্রেপ্তার করতে পারছেন না, নাকি গ্রেপ্তার করতে চাইছেন না মুখ্যমন্ত্রী বা অন্য কারুর কথায়?
সুজন চক্রবর্তী বলছেন যে বিচার ব্যবস্থার আন্ডারে এই তদন্ত।
অ্যাকচুয়াল সিবিআই, আপনারা জানেন সিবিআই কি করে, এবং এটা ঠিক যে কোর্ট মনিটরিং সিবিআই হলে সেটা অনেক বেশি বিশ্বাসযোগ্য হয়।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.